সালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমি এখন আছি কালিয়াকুর উপজেলা মৌচেক বান্নার এরিয়া আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো টিনশেট বাড়ি এখানে আপনার তিন শতক সজি আর্জেন্ট বিক্রি করা হবে গ্যাস সহ পাশে একটা রাস্তা পাবেন পাশে একটা রাস্তা পাবেন রাস্তা অনেক প্রশস্ত আট দশ ফিট রাস্তা ইটের সোলিং এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে এখানে প্রচুর ঘনবসতি এবং প্রচুর ভাড়া চলে এই যে আশেপাশে বাড়ি বড়গুলো দেখতে পাচ্ছেন এ দেন সোজা একটা রাস্তা চলে আসছে এদিকে আপনার গ্যাস আছে এদিক থেকে আপনার দুই মিনিট হাইটে গেলেই মোচাক বান্নারা রাস্তা এই যে দেখেন প্রচুর ঘনবসতি প্রচুর ঘনবসতি এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে আমরা একটু ভিতরে যাব আপনাদের দেখাবো ভিতরে কি অবস্থা এখানে আমাদের জমি হচ্ছে তিন শতাংশ তিন শতাংশ জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে আমি একটু ভিতরে যাই এদিকে একটা রাস্তা আছে রাস্তা আসছে ভিতরে যাচ্ছি হ্যাঁ হচ্ছে সাবমার্সিবল রুম কয়টা পাইব এগুলো এগুলো আচ্ছা আচ্ছা একটু এদিকের সাথে এখানে আপনার টোটাল সাত শতাংশ আর কি টোটাল জমি আছে সাত শতাংশ এখান থেকে আপনার তিন শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে যে সম্পূর্ণ জমিটি আপনার বাউন্ডারি করা হ্যাঁ এখানে মোটামুটি ভাড়া চলে এখন বর্তমানে বর্তমানে টিন সেট করা আছে টিন সেট করা আছে এগুলো হুম টিন সেট করা আছে এবং স্কোয়ার জমি দুইটা রাস্তা পাচ্ছেন হ্যাঁ এখান থেকে আপনার অলরেডি তিন শতাংশ জমি বিক্রি করা হবে আর যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন তারা এই জমিটা টিন পারের সঙ্গে নিতে পারেন সাব পার্সেবল আছে বৈধ গ্যাসের চোলা কয়টা গ্যাসের চুলা কয়টা একটা না দুইটা এই যে বৈধ গ্যাসের চুলা আছে এখানে একটা ডাবল চোলা না আরও বেশি একটা এক ডাবল গ্যাসের চুলা পাবেন এটা হচ্ছে টিনশেট বাড়ি যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া তো অবশ্যই স্ক্রিনশট দেবেন বিস্তারিত জানতে পারবেন আসেন আসেন যারা আমার প্রকৃতপক্ষ ক্রেতা ভাই বোনের আছেন বাসুবনের দিয়ে যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন যোগাযোগ করার ঠিকানা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি আমাদের নিজস্ব লোক আছে আপনাদের দেখানোর জন্য অবশ্যই আসার আগে কল করে আসবেন সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম